আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য শির খুরমা রান্নার রেসিপি নিয়ে এসেছি। কিভাবে খুব সুস্বাদু করে শির খুরমা রান্না করবেন সেটা আজকে দেখাবো। সেমাই আমরা অনেকভাবে রান্না করে থাকি। সেমাই রান্নাটা সবাই জানি, এই রান্নাটাও অনেকেই জানি, যারা না জানে তাদের জন্যই রেসিপিটা দেখানো। আমি প্রথমে একটা প্যানে নিয়ে নিলাম ওয়ান টেবিল স্পুন পরিমাপ ঘি। ঘিটা গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কয়েক রকমের বাদাম, কিশমিশ এবং খেজুর। আমি এখানে কাঠবাদাম নিয়েছি দশ থেকে বারোটা, সেগুলো কুচি করে কেটে ঘিয়ের মধ্যে দিয়ে দিব। কাজু বাদাম নিয়েছি পনেরোটার মতো, কিশমিশ নিয়েছি বিশটার মতো, খেজুর এখানে চার পাঁচটা কুচি করে কেটে নিয়েছি। তো সবগুলো দিয়ে দিলাম। এখন দু তিন মিনিট ভেজে তারপর একটা বাটিতে তুলে রাখবো। এখন মেজারমেন্ট কাপের এক কাপ সেমাই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে সেমাই দু তিন মিনিট ভেজে নেব। আমি আগে থেকেই দেড় কেজি পরিমাপ গরুর দুধ জাল দিয়ে ঘন করে রেখেছি। খুব বেশি ঘন করতে হবে তা না। দেড় কেজি পরিমাপ গরুর দুধ জাল দিয়ে আমি এক কেজি পরিমাপ করে রেখেছি। এখন সেমাইয়ের সাথে দুটো তেজপাতা, একটা বড় দারুচিনি ভেঙে টুকরো করে দিয়ে দিলাম আর চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এখন এর মধ্যে আমি আগে থেকে জাল দিয়ে রাখা গরুর দুধ দিয়ে দিচ্ছি। চুলোর জালটা এখন মিডিয়াম আঁচে রেখে চিনি দিয়ে দেব। এখন আমি এর মধ্যে নিজের স্বাদ অনুযায়ী চিনিটা মিশিয়ে নিচ্ছি। অনেকে আছে খুব বেশি মিষ্টি পছন্দ করে, অনেকে একটু কম মিষ্টিটা পছন্দ করে, সেজন্য আমি এখানে আমার পছন্দ মতো চিনিটা মিশিয়ে নিলাম। তো এখন এর মধ্যে আমি চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব। যে কোনো মিষ্টি খাবারে যদি একটু লবণ দিয়ে দেন তাহলে সেই মিষ্টিটা বসে ভালো, খেতেও কিন্তু খুব ভালো লাগে। বলক চলে আসছে, চুলোর জালটা এখন কমিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। যখন দেখব সেমাইটা সেদ্ধ হয়ে গেছে এবং এমনভাবে সেমাইটাকে জাল দিয়ে রান্না করতে হবে ঠান্ডা হওয়ার পর খুব বেশি ঘন হয়ে না যায়, কারণ এই শিরখুরমাটা একটু পাতলা টাইপের থাকবে। সেজন্য আমি যখন দেখব যে সেমাইটা সেদ্ধ হয়ে গেছে এবং আমার অন্যান্য ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেছে, তখনই কিন্তু আমি চুলোর জালটা নিভিয়ে দিব, কারণ সেমাই ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকখানি ঘন হয়ে যায়। সেমাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং আমি চিনি দেখে নিয়েছি, একদম পারফেক্ট মিষ্টি হয়েছে।
তো এখন আমি চুলোর জালটা নিভিয়ে দিলাম। সে গরম চুলোর উপরেই আমি পাতিলটা রাখার পর আগে যে ভেজে রেখেছিলাম সেই বাদাম, কিশমিশ এবং খেজুর কুচি দিয়ে দিলাম। আমি যেহেতু ইলেকট্রিক চুলাতে রান্না করি, রান্না করার পর অনেকক্ষণ চুলোর মধ্যে তাপ উঠতে থাকে, মানে গরমটা থাকে, সেই জন্য মনে হলো যেন বেশি ঘন না হয়ে যায় এবং সব কিছু দেওয়ার পর মনে হলো যে এখন অল্প একটু কুক হয়ে গেলেই কিন্তু রান্নাটা হয়ে গেল। তো এখন কিন্তু সম্পূর্ণভাবে শিরখুরমাটা রান্না হয়ে গেল।
আমি
ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখেন আরও ঠান্ডা হলে আরেকটু ঘন হবে, মানে একটু পাতলা টাইপের থাকবে, কিন্তু খুব বেশি জমাট বাঁধতে দেওয়া যাবে না। তো যখনই আপনারা রান্না করবেন তখনই সেমাইয়ের পরিমাণ এবং দুধের পরিমাণটা কিন্তু অ্যাডজাস্ট করে রান্না করবেন, তাহলে কিন্তু সেই সেমাইটা আর জমে যাবে না।
বাদাম, কিশমিশ, খেজুর দেওয়ার পর অনেকক্ষণ জালও দেবেন না, তাহলে হয় কি সব কিছু সেদ্ধ হয়ে টেস্টটা কেন যেন আমার কাছে ভালো লাগে না। তাই শেষ মুহূর্তে সব কিছু দিয়ে নামিয়ে নেবেন, খেতে খুবই ভালো লাগবে।
ঠান্ডা ঠান্ডা শিরখুরমাটা গেস্টদের জন্য পরিবেশন করতে পারবেন। পরিবেশনের জন্য একটা বাটিতে নিয়ে নিলাম, আর ওপরে আমি কিছু পরিমাণে বাদাম একটু ছেঁচে গুঁড়ো করে নিয়েছি। সে গুঁড়ো বাদামটা দিয়ে সাজিয়ে নিলাম এবং আমি কিছু খেজুরও কেটে দিয়ে দিলাম, আর মাঝ বরাবর একটা চেরি দিয়ে সাজিয়ে দেব। রেডি হয়ে গেল খুবই সুস্বাদু শিরখুরমা। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।